হাতের কাছে দুটো টমেটো থাকলেই ঝটপট বানিয়ে নেওয়া যাবে টমেটো চিপস। এগুলো খেতে যেমন খুব সুস্বাদু হয়, বানানোটাও খুবই সহজ। এটা একবার দেখলে যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর এই চিপস একবার যদি বাচ্চারা খায় তাহলে বাজার থেকে কেনা চিপস খাওয়া ছেড়েই দেবে। প্রথমে দুটো টমেটোকে কেটে গ্রাইন্ডারে ভালোভাবে গ্রাইন্ড করে নিতে হবে। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের চিপসের রেসিপি। টমেটোগুলো ভালো করে গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার গ্রাইন্ড করা টমেটো একটি ছাঁকনির সাহায্যে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, ছেঁকে নেওয়ার পরে টমেটোর যে বীজ আর খোসার অংশগুলো সম্পূর্ণ ছাঁকনিতে রয়ে গেছে। ছেঁকে রাখা টমেটো পেস্টে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো, অল্পটুকু হলুদ গুঁড়ো, এক চামচ টমেটো সস আর হাফ চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর ভালোভাবে মেখে নিচ্ছি। এরপরে এই পেস্টে অল্প অল্প করে গমের আটা দিয়ে একটা ডো তৈরি করে নিব। যতক্ষণ পর্যন্ত ডো সম্পূর্ণভাবে তৈরি না হয় ততক্ষণ পর্যন্ত গমের আটা এখানটায় দিতে হবে। আর হ্যাঁ, তোমরা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যদি কেউ আগে থেকে সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। ডোটাকে এবার একটি রুটির আকারে বেলে নিতে হবে। তবে বেলতে গিয়ে এখানে একটা সমস্যা হয়েছিল, আমার বেলন চাকিটা ছোট হয়ে গেছিলো, তাই একটা বড় বেলন চাকি নিয়ে রুটিটা একটু বড় করে বেলে নিয়েছি। আর কতটা এর থিকনেস আছে তোমাদের দেখিয়ে দিলাম। এবার একটি চাকুর সাহায্যে যেভাবে আমি কাটছি সেভাবে লম্বা লম্বা করে প্রথমে কেটে নিলাম। তারপরে তিন কোনা শেপ দিয়ে একে ভালোভাবে কেটে নিচ্ছি। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে আমি কিভাবে এগুলোকে কেটে নিচ্ছি। দোকানের যেগুলো চিপস বাচ্চারা কিনে খায় সেই চিপসগুলোর শেপ সাইজ কিন্তু অনেকটা এই রকমই লাগে দেখতে। তার জন্য আমি এই রকমই তৈরি করলাম যাতে বাচ্চারা এগুলো দেখে আর বাজারের চিপসের জন্য জিদ না করে। তারপরে একটি কাঁটা চামচ নিয়ে ভালোভাবে এই চিপসের গায়ে ছোট ছোট ছিদ্র করে নিতে হবে। হ্যাঁ, তোমরা যদি এই রুটিটার গায়ে সম্পূর্ণভাবে ছিদ্র করার পরে এভাবে কাটো তাহলে আরও ভালো হয়। আমি কিন্তু কাটতে ভুলে গিয়েছিলাম, তাই এই তিন কোনা শেপ দেওয়ার পরে ছিদ্রগুলো করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম অন করে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর তেল গরম হলেই একেবারে গ্যাসের ফ্লেম লো রেখে খুব ধৈর্য সহকারে এগুলোকে ভেজে নিতে হবে। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো।
চিপসগুলো ভাজা হয়ে গেছে, তবে এর স্বাদকে একটু বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি চাট মশলা আর কিছুটা লবণ আর সামান্যটুকু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তোমরা একবার হলেও এই পদ্ধতিতে এই টমেটো চিপস বাড়িতে তৈরি করবে আর খেতে কেমন হয়েছে কমেন্টে অবশ্যই আমাকে এসে জানাবে। এই চিপসগুলো তৈরি করে তোমরা প্রায় এক সপ্তাহের জন্য এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে পারো আর বিকেলে চায়ের সঙ্গে খেতে পারো। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।